সবাইকে আদাব ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি করা হয়েছে শহীদ জিয়াউর রহমানের মাজারের সামনে থেকে। জিয়াউর রহমানের মাজার কমপ্লেক্স হলো বাংলাদেশের ঢাকা শেরেবাংলা নগরে অবস্থিত একটি উল্লেখযোগ্য স্থাপত্য প্রকৌশল স্মৃতিস্তম্ভ। এই স্মৃতিস্তম্ভে বাংলাদেশের সপ্তম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর রয়েছে, যিনি 1971 সালে 27শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্রের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা পাঠের জন্য জনপ্রিয়। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
আমি বাংলা মায়ের দামাল ছেলে, আমার কিসের ভয়, আমার।